সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর পুরস্কার বিতরণী মঞ্চ থেকে উদ্বোধন হল গায়ক ভাইদাসের লেখা লন্ডভন্ড বাংলাদেশ বইটির। উদ্বোধন করলেন জাতীয় ও আন্তর্জাতিক কবি অরুণ চক্রবর্তী। মানকুণ্ডু সার্কাস মাঠের পুজো মণ্ডপের পুরস্কার বিতরণী মঞ্চ থেকে উদ্বোধন হয় বইটির। আলিপুর বার্তা ক্লাসিক জগদ্ধাত্রী সম্মান পুরস্কার বিতরণীর এই মঞ্চে এদিন উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন পেশার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিরা। ভাইদাসের লেখা লন্ডভন্ড বাংলাদেশ বই নিয়ে কবি অরুণ চক্রবর্তী লিখেছেন, আজকের পৃথিবীর বিস্তৃত পরিসরে এটি একটি অতি প্রাসঙ্গিক রচনা। ইনফরমেশন টেকনোলজি আজকে আমাদের সারা জগৎকে মুঠোর মধ্যে এনে দিয়েছে। অস্থির কুটিল সময়, কালচক্রের অভিঘাতে পুঁজিবাদের চরম উত্থান, লাভক্ষতির হৃদয়হীন বিচার প্রণালী মানবতাবাদের গলা চেপে ধরেছে। কোনো দেশই আজ নিশ্চিন্ত নিরাপদ নয়। গোপনে বা খোলাখুলি জিওপলিটিক্যাল খেলা চলছে। কর্তৃত্ব অর্জন আর রক্ষার খাতিরে নানান কৌশল, স্থানিক দাদাগিরির চরম ফসল আজকের আমাদের পড়শি এই বাংলাদেশ। তাই কবি অরুণ চক্রবর্তী বলেন, বর্তমান সময়ে ভাইদাসের লেখা এই বইটি খুবই প্রাসঙ্গিক। এর আগে গায়ক ছড়াকার ভাইদাসের লেখা একাই একশো মমতা, কীর্ণাহার থেকে রাইসিনা হিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দাউদ ইব্রাহিম প্রভৃতি বইগুলো যথেষ্ট প্রচার পেয়েছিল। ভাইদাস এদিন বলেন, আশা করি আগের সব বইকে ছাপিয়ে যাবে লন্ডভন্ড বাংলাদেশ। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক রামদাস রায়, আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, সঙ্গীত শিল্পী মিঠু কুণ্ডু, স্বরূপ নন্দী, অঞ্জু সুর, জয়িতা চক্রবর্তী, সাংবাদিক অশোক পাল, মলয় সুর প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পৌষালী পাল। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের, পরিবার ভাবে আপনাদের। শুভ বিজয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
মায়ের কাছে এই প্রার্থনা করি। জয় গুরু। ওম দেবী প্রসীদ প্রসন্ন ভব লোকানাং বরদা ভব ত্র্যম্বকে যজামহে সুন্দরম পুষ্টিবর্ধনম ব্রহ্মৈব তেন গন্তব্যম মর্মকর্ম সমাধিনা।
জয় মা, জয় মা। নমস্কার। একটি পবিত্র সন্ধ্যা আমরা উদযাপন করছি সার্কাস মাঠের তরফ থেকে। আজকে সেই বিখ্যাত পৃথিবী ভারতবর্ষ বাংলার বিখ্যাত পুজো জগদ্ধাত্রী পুজো। 300 বছরের বেশি এই উৎসব চন্দননগরের বুকে এক নাগাড়ে হয়ে চলেছে। আমি তো দেখছি 65 বছর 75 বছর আমি সাক্ষী, আমি চন্দননগরের ছেলে, এবং সেই জগদ্ধাত্রী মা আশ্চর্যভাবে চন্দননগরে যেন আসন করেছেন। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের সংসার সমাজ দুটো শক্তির দ্বারা চালিত, একটা শুভ শক্তি, একটা অশুভ শক্তি। অশুভ শক্তি হেরে যায় বলেই আজকে চন্দননগরের এই পুজো 300 বছরের বেশি চলছে। তার মানে অশুভ শক্তি হেরে গেছে। যদি অশুভ শক্তি জিতে যেত, এতদিন ধরে পুজো হতো না। সুতরাং সেই শুভ শক্তির আরাধনায় আমরা আছি। সার্কাস ময়দানের যে ঠাকুর, বহুদিনের ঠাকুর, তারা পুজো করে চলেছে। আসলে শুভ শক্তির যে আরাধনা, সেটা আমাদের রক্তের মধ্যে আছে। হ্যালো, আমার অভিজ্ঞতা জানা যাচ্ছে
সিকিউরিটি গার্ড, তুমি কোথায়?
সত্যযুগে,
সিকিউরিটি গার্ড, তুমি কোথায়?
হ্যালো, জানা যাচ্ছে 99% লোক ভালো ছিল, সব চিন্তা সুস্থ চিন্তা ছিল, কিন্তু আজকে এই কলিযুগে একদম উল্টে গেছে। 90% শয়তান, 10% ভালো লোক। সুতরাং অশুভ শক্তি খুব শক্তিমান। তাই আমাদের সংসারে সমাজে অঘটন, নিপীড়ন, হত্যা, আত্মহত্যার খেলা চলছে। মানুষ নারীকে সম্মান করতে পারছে না, প্রতি মুহূর্তে লাঞ্ছিত হচ্ছে। সেটা হচ্ছে অশুভ শক্তির প্রভাব। আমাদের এই শক্তি, শুভ শক্তি অর্জন করতে হবে এই মাতৃ পূজার মধ্যে দিয়ে।
সেখানে উঠে যাবে।
হ্যাঁ, আজকে আমার নিজেকে খুব গর্ব বলে মনে হচ্ছে, একজন বিখ্যাত লেখক কবি আমার বইটি তার হাত দিয়ে উদ্বোধন হলো, লন্ডভন্ড বাংলাদেশ।
তার আগেই তাকে আমরা এই যোগাসন প্রতিযোগিতায় যে খুদে ছেলেটি যাবে তাকে আমরা সম্মানিত করব। এই মেয়েটি সত্যি তার বাবা সামান্য রোজগার করে মেয়েটিকে গড়ে তুলছে তিলে তিলে করে।
এর আগেও আমার বই বেরিয়েছিল, কিন্তু এইভাবে কোনো কারোর হাত দিয়ে, কোনো বিখ্যাত ব্যক্তির হাত দিয়ে প্রকাশ হয়নি।
এই তিল তিল করে গড়ে তোলার মূল কারিগর কিন্তু তার বাবা।
আমার এই বইটা বিখ্যাত লেখক কবি অরুণ চক্রবর্তীর হাত ধরে প্রকাশ হলো।
এই যে জিনিসটি আমি প্রকাশিত করেছিলাম, লেখাটা বেড়েছিল সংবাদ প্রতিদিনে, তা থেকে ও চমক সৃষ্টি হয়ে গেছে। এই খুদে যোগাসন খেলোয়াড় পিয়ালি দাস, তাকে আমরা এই মঞ্চে সম্মান জানাবো।
এটা আমার নিজেকে খুব ভাগ্যবান মনে মনে হচ্ছে।
হ্যাঁ, আশা করি এই বইটা অন্যান্য বইয়ের থেকেও ছাপিয়ে যাবে। তবে আমার প্রথম বইটা একাই 100, তার যে প্রভাবটা পড়েছিল সেই প্রভাব মনে হয় এই বইয়েতেও পড়বে।
সম্মানিত হচ্ছে পিয়ালি দাস। পিয়ালি দাস তাদের দৃঢ়তার সাথে।
SRIJAN KHABAR BANGLA NEWS।